তো আজকের কালেকশনগুলো টোটালি আপডেট। দেখেন এই যে এটা হচ্ছে জারি সিল্কের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা একদম হালকা পাতলা ওয়েটলেস শাড়ি পছন্দ করে, আর বিশেষ করে যেহেতু গরম, গরমে হচ্ছে এগুলো প্রচন্ড প্রচন্ড পরিমাণ কমফোর্টেবল একটি শাড়ি। দেখতেও যত সুন্দর তার থেকে পরে এগুলো অনেক আরামদায়ক, এবং হচ্ছে পাতলা হতে এগুলো আপনার ট্রান্সফার দেখা যাবে না, এবং হচ্ছে এটা আপনার ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন। এবং ব্লাউজটা কিন্তু খুব সুন্দর প্রত্যেকটাই, এটা জারি সিল্কের ভিতরে। দেখেন শাড়ির লুকগুলো দেখেন কত সুন্দর, একদম ষোলো থেকে ষাট সব বয়সের মানুষই কিন্তু এটা পারচেস করতে পারবেন। এটা শুধুমাত্র আমাদের এখানে অ্যাভেলেবেল মেইন ব্রাঞ্চটায়, এবং অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশে আটটি বিভাগে এবং চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আমাদের ক্যাপশন দেওয়া ইমোশন নাম্বারে যে কোনো একটা নাম্বার সেভ করবেন, ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি থেকে একশো টাকা, ঢাকার বাইরে আসে একশো পঞ্চাশ টাকা। যদি পরিমাণ বেশি হয়, কোয়ান্টিটি বেশি হলে সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটাও বেড়ে যাবে। ওইটা অবশ্যই আমাদের যারা এমপ্লয়ার আছে তাদের সাথে কথা বলে নেবেন। এটার প্রাইস থাকতেছে একদম cheap and best price. Always আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদেরকে বেস্ট একটা প্রোডাক্ট দিচ্ছি, চিপ প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি এবং দিচ্ছি, ইনশাআল্লাহ আরো দিব। দেখেন এটা ব্লাউজটা দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্লাউজ, একদম ব্রোকেটের ভিতরে। শাড়িটা হচ্ছে জারি সিল্কের ভিতরে। এটার প্রাইস থাকতেছে মাত্র কত ভাইয়া? তিন হাজার একশো টাকা মাত্র। আপনি শাড়ি সরাই ফেললেন। আচ্ছা দেখেন এটাকে দেখান, এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, লাইট একটা লেমন কালার, মানে কালারটা কি বলবো, এটা ক্যামেরা একটু হালকা চলে আসছে, ক্যাচ করতে পারতেছে না কালারটা এত সুন্দর। একটু নিচে না আমার ভাইয়া, আপনি তো অনেক আকাশে উঠে ফেলছেন। হ্যাঁ এই হ্যাঁ আঁচলটা দেখেন কত সুন্দর, এটা ব্লাউজটা দেখেন, মানে সেম আঁচলের মধ্যে কিন্তু ব্লাউজটা করা হয়েছে। আর এটার প্রাইসটা দেখেন সেম, মাত্র কত দিচ্ছি?
মাত্র একত্রিশ একশো।
তিন হাজার একশো টাকা, মাত্র তিন হাজার একশো টাকা। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আলাদা প্রাইস থাকবে। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন সেটা কিন্তু পসিবল। হ্যাঁ পেজটা দেখান, এক্সক্লুসিভ। আজকে সব কালেকশনগুলো হবে এক্সক্লুসিভ, একদম ডিফারেন্ট কালেকশন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন, আর মিস করলে কিন্তু লস করে ফেলবেন, কারণ এই প্রোডাক্ট বাইরে কিন্তু প্রচুর থেকে প্রচুর দাম। যারা চাচ্ছেন একটু ইউনিক পরবেন, একটু ডিফারেন্ট পরবেন ঈদে অথবা একটা বিয়ের প্রোগ্রামের জন্য অথবা একটা যে কোনো ফাংশনের জন্য, যেহেতু ঈদকে সামনে রেখে কিন্তু অনেকে অনেক প্রোগ্রাম করতেছে, তো এই প্রোগ্রামের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট, হালকা একদম শাড়ি এগুলো স্কিনে লাগলে তো মানে ঘুম চলে আসে না। এই যে এখনই কিন্তু ওনার ঘুমটা চলে আসছে, কিন্তু না ঘুমানো যাবে না, একটু পরে ঘুমাবেন বাসায় গিয়ে। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র কত?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। দেখেন এটা ব্লাউজটা দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ দেখেন কালারগুলো দেখা দেন। এটা হচ্ছে একটু সিল্কের ভিতরে, জারি সিল্ক, এটা হচ্ছে সিল্ক একটু কাতান টাইপের এই শাড়িটা। এটা হচ্ছে পাঁচটা কন্ট্রাস্ট থাকবে এবং ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট থাকবে, দেখছেন? এটা কিন্তু আবার আপনার পাতলা হবে না, এটা কিন্তু একটু কাতানের, কাতান বেজের চলে আসছে। এটার প্রাইসটা থাকছে মাত্র বত্রিশশো টাকা করে। সবাই দ্রুত চলে আসতে হবে, দেরি করলে মিস করে ফেলবেন। এবং হচ্ছে যারা একটু কাতানের ভিতরে যাচ্ছেন, যে একটু কাতান পরবেন প্রোগ্রামের জন্য, একটু ভারী, অথবা গিফট করবেন প্রিয়জনদের জন্য, অথবা আম্মুর জন্য নেবেন, দাদির জন্য, নানির জন্য, বোনের জন্য, ভাবির জন্য, অথবা প্রিয়জনকে গিফট করবেন, একটা প্রিয়জন আছে তাকে একটা গিফট করতেই হবে। তো এই শাড়িগুলো কিন্তু কম বাজেটের ভিতরে একদম বেস্ট। মিনাকারি কাতান মাত্র দুই হাজার টাকা করে, মিনাকারি কাতান দুই হাজার করে। এবং হচ্ছে এটার ভিতরে আরো অনেক আপনার ডিজাইন হবে, ভেরিয়েশন হবে, শোরুমে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা আসতে পারবে না, দূর দূরান্তে বসবাস করেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আপনার আশাও লাগবে না, এই রমজানে ঝাই ঝামেলা করা লাগবে না, আপনার ঘরে চলে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতের মুঠোয়। শুধু আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। প্রয়োজন হলে একটা সেলফি তুলে তারপর নেবেন যে কেমন লাগছে, সুন্দর লাগছে নাকি। এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, মানে মেরুনও না এবং লালও না, মানে মাঝামাঝি একটা দুইটা শাইনিং একটা কালার দেওয়া হয়েছে, রানী গোলাপি এবং হচ্ছে মেরুন কম্বিনেশনে একটা কালার চলে আসে। এটা খুব সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র কত? দুই হাজার টাকা করে। বডি প্লেন কাতানটা দেখেন, বডি প্লেন, হ্যাঁ বডি প্লেন একটা শাড়ি আমাদের গত একটা লাইভে প্রচুর পরিমাণ হিট হয়েছিল। তো এই যে বডি প্লেন আবার একটা কালেকশন আসছে, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের, ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক। এটা কিন্তু কাতানের, হ্যাঁ কাতানের ভিতরে। হ্যাঁ দেখেন ভাইয়া, আপনার পাঁচশো পঞ্চাশের ড্রেসগুলি লাইভ করেন না কেন?
পিস অনলি ওয়ান পিস,
হ্যাঁ লাইভ করে দিবে, সমস্যা নেই।
এটা কিন্তু only one piece.
Wow so nice. একটু নিচে নামান ভাইয়া, হ্যাঁ পিছনে যান। দেখেন শাড়িটার লুকটা দেখছেন, মানে জাস্ট ওয়াসাম একটা কালেকশন। আর ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর। এটার প্রাইসটা দিচ্ছি কত?
ছয় নম্বর, ছয় নম্বর, হ্যাঁ আমাকে ছয় নম্বর
ঠিক দেখেন, ওই যে টেক
ওই পিস, হ্যাঁ কইলাম না ছয় নম্বর।
তিন হাজার টাকা। কি বলেন, এত কম, এত সুন্দর শাড়ি, I can't believe this. এত সুন্দর শাড়ি। ওরে ব্লাউজটাই তো দেখাইতে ভুলে গেছেন, এটা ব্লাউজটাই তো ঝাক্কাস। ওয়াও সো নাইস। দেখেন সামনে পিছনে দুই হাতে কাজটা খুব সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। আর একটা কালার আছে না ভাইয়া? ওই যে এখানে মনে
অনলি ওয়ান পিস। কোনটা?
এখানে ছিল তো
ব্লু।
বড় প্লেনে কাতান কালার, একটাই কালার। আচ্ছা এটা দেখান, অন্যটা দেখান, ওটা একটাই কালার আছে, অন্যটা দেখান। ওটা কি? হুম, আচ্ছা অন্যগুলো দেখেন, অন্যগুলো দেখেন। হচ্ছে হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে কত? বাইশশো টাকা না দুই হাজার টাকা? বাইশশো টাকা, বাইশশো টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর সিল্কের, চেন্নাই সিল্কের ভিতরে। এগুলো হচ্ছে বাইশশো টাকা রেঞ্জের। এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোর ভিতরে আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। এটা প্রাইস দিচ্ছি বাইশশো টাকা, মেরুন কাতান ভিতরে, দেখছেন চমৎকার। নেক্সট দেখান, এই যে নিচেরটা দেখেন, একদম নিচের কালারটা দেখেন, হ্যাঁ এই কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। মানে এইসব কালারগুলো এত ভাল লাগে, মানে হালকা দেখলে ভাল লাগে কালারগুলো, এত স্ট্যান্ডার্ড। অনেকে মনে করবে এগুলো মুরব্বীদের জন্য, আসলে এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড, মানে সব বয়সের মানুষই কিন্তু, সব গায়ের রঙের মানুষই কিন্তু এই শাড়িগুলো আপনি পরতে পারে। দেখছেন চমৎকার শাড়ি। এর প্রাইস থাকতে কত? মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশ।
দেখছেন চমৎকার। তো এই টাইপের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন যদি আপনারা অনলাইনে নেন, যে তাহলে হচ্ছে আপনার ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন। আর যদি যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, চলে যাবে আপনার হাতের মুঠোয়, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দেবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। আর যারা শোরুমে আসতে চান তারা দ্রুত শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।